জামাতকে আপনার তিন থেকে তিনটা থেকে চারটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিতে হবে। তারপরে দুধ ভাত যারা আছে, যেমন ধরেন হেফাজত ইসলামী, তাদেরকে হয়তো বা কেরানি টাইপের কোনো একটা পদ দিল, তাদের যেই যেই লেভেল ওই লেভেল অনুযায়ী দিল, বা ছোটখাটো দুই একটা ধর্ম টর্ম মন্ত্রী টন্ত্রী বানিয়ে দিল, এই ধরনের একটা কিছু করলো। এনসিপির যারা আছে তাদেরকে দু একটা পদ দিল। অর্থাৎ ভারত বিরোধী যেই বলয়টা আছে বাংলাদেশে, এই ভারত বিরোধী বলয়কে বিকশিত করা।
এবং কোথাও গিয়ে একাট্টা করা, সবাই একসঙ্গে থেকে
বিকশিত কিভাবে করা? না, একত্রিত একত্রিত হচ্ছেই।
হুম
এই একত্রীকরণের একটা ফুয়েলটা কি? একটা ফুয়েল লাগবে তো। ফুয়েলটা হচ্ছে আপনি ক্ষমতা করা, ক্ষমতা ক্ষমতা দিয়ে বিকশিত করা।
হুম হুম
আপনি ক্ষমতার মাধ্যমে এমন সব শক্তিকে দেশে বসাচ্ছেন যারা ভারত বিরোধী যে কনসেপ্টটা আছে সেইটাকে আরো বেশি হৃষ্টপুষ্ট করতে পারে এবং অত্যন্ত অ্যাক্টিভ করতে পারে। তো এই জিনিসটা যখন হবে তখন আঞ্চলিক থ্রেট বৃদ্ধি পাবে, এখানে টেনশন বৃদ্ধি পাবে। আপনার নর্থ সাইডে যে কুকিচিন আছে, এই কুকিচিনকে নানানভাবে চেষ্টা করা হয়েছে, এই লস্করি তৈয়বা তারা ট্রেনিং নিয়েছে, কুকিচিনের সাথে এক ধরনের সমঝোতা গিয়েছে, আনসারুল আসলাম আনসারুল ইসলাম আপনার ফিল হিন্দাল সাইকিয়া, তারপর হচ্ছে জেএমবি, এরা অপারেট করবে।
হুম
কারণ এরা তো হচ্ছে ইউনুস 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 যতদিন পর্যন্ত আছে বা এই মৌলবাদীরা যতদিন পর্যন্ত আছে, আপনি দেখবেন টেরোরিস্টরা বাংলাদেশে তেমন একটা অপারেট না করলেও ভারত, তারপরে হচ্ছে যে শান্তিপূর্ণ দেশগুলো, বিশেষ করে ভারত।
হুম
এখন এর একটা প্রশ্ন আসবে যেটা হয়তো আমরা এখনই করব, সেটা হচ্ছে যে এর আগেও কিন্তু আমি একটা প্রোগ্রাম এখানে করেছি যে গাজওয়াতুল হিন্দ, এই যে মৌলবাদী সংগঠন যে রয়েছে হিজবুত তাহরির, তারা যে মনে করছে যে ভারতকে তারা দখল করে সেখানে মুসলিম শাসন প্রতিষ্ঠা করবে, তারপরে এটা দখল করার পর পর তারা ফিলিস্তিনে চলে যাবে, তারপরে আমেরিকা দখল করবে, ইংল্যান্ড দখল করবে।
হুম মানে মোট কথা নিঝুমবাবু, একটা কথা বলা যায়, একটা লম্বা প্ল্যান, মানে ঘুমিয়ে যে স্বপ্নটা দেখা যায় সেটা স্বপ্নতেই থাকে, সেটা বাস্তবে পরিণত করতে যাওয়াটা খুব একটা সহজ বিষয় হয় না। আর বাস্তবে পরিণত করতে গেলে তার যে একটা বাস্তব জ্ঞান থাকা দরকার সেটা অত্যন্ত প্রয়োজন। জায়গা হারাবার ভয় প্রত্যেকের রয়েছে, প্রত্যেকটা মানুষের রয়েছে, চেয়ার হারানোর ভয় মোহাম্মদ ইউনূসেরও রয়েছে, এবং সেখান থেকেই যাতে তিনিও একটা চেয়ার দখল করে থাকতে পারেন সেই কথাকে মাথায় রেখেই কোথাও গিয়ে BNP র সাথেও কোথাও হাত মেলানো চলছে এবং ভারত বিরোধী যে সংগঠনগুলো রয়েছে প্রত্যেককে এক ছাতার তলায় এনে সবার সাথে একটা সমঝোতা করে চলার চেষ্টা হচ্ছে। কিন্তু ভারত কি এখানে দাঁড়িয়ে একেবারে মুখে কুলু পেটে থাকবে, হাত গুটিয়ে বসে থাকবে, তারা কোনো পদক্ষেপ করবে না?
এটা কখনো হতে পারে? এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আর এখান থেকে আমি আবারও চলে যাব বাংলাদেশি সাংবাদিক Nijhoom Majumder এর কাছে। আপনি যেমনটা বলছিলেন যে ভারত বিরোধী যে দলগুলো রয়েছে, যারা ভারতে বিদ্বেষ, মানে এদের একটা বড় সড়ো প্ল্যান রয়েছে।
আইনজীবী।
ঘুমিয়ে আমরা অনেক কিছু স্বপ্ন দেখতে পারি, চাঁদে পৌঁছে গেছি, মহাকাশ যানে করে, এরকম অনেক কিছু ভাবতে পারি, কিন্তু বাস্তবে যদি আমাকে যেতে হয় তার একটা কঠোর পরিশ্রম রয়েছে এবং অনেকটা পথ আমাদের হেঁটে যাওয়ার বিষয় থাকে। এই যে স্বপ্ন দেখা, মানে সেখানে ভারত হাত গুটিয়ে বসে থাকবে বলে মনে করা হচ্ছে?
সেই প্রশ্ন উত্তর আসছি। আপনি সাংবাদিক বলছেন আমাকে, আমি আসলে আইনজীবী পেশাতে। অবশ্য এখন না, তারপরও যেভাবে আমি গত কয়েক বছর ধরে কাজ করছি সাংবাদিকতা, আপনাদের সাথেও আমাকে তুলনা করছেন, সেটার জন্য আমি খুবই আনন্দিত।
ক্ষমা করবেন।
বাট তো আলটিমেটলি যেটা হচ্ছে, আমার কাছে মনে হয় যে আপনি ভারতের, ভারত কি চুপ করে বসে থাকবে কিনা সেই আলোচনাটাতে আসার আগে আপনাকে এটাও বলে নেওয়া ভালো যে ইউনূস কিন্তু এই পরিকল্পনাতে নিজে আবার প্রেসিডেন্টও হতে চাইছে, অর্থাৎ তারেক রহমানকে প্রধানমন্ত্রী করণের মধ্য দিয়ে এবং এই ভারত বিরোধী গোষ্ঠীটাকে সংগঠিত করবার মধ্যে দিয়ে নিজেও ক্ষমতার একটা বলয়ে থেকে যাবে, এই ধরনের একটা আলোচনা হচ্ছে বলে শুনতে পেরেছি। কিন্তু এখন প্রশ্ন আসছে যে এখনো পর্যন্ত আপনি যদি দেখেন যে তারেক রহমানের ব্যাপারে ভারতের কিন্তু একটা অবস্থান আছে।
হুম
এখন প্রশ্ন উঠতে পারে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা, সার্বভৌমত্ব যদি এগুলো বলি, তাহলে ভারতের সে বা ভারতের অবস্থান কি গুরুত্বপূর্ণ?
হুম
এটাকে যে যেটাই বলুক না কেন, যেভাবে অভিধা অভিধা দেখ না কেন, এখনো বাংলাদেশের রাজনীতিতে আহ ভারত, আমেরিকা, চায়না, রাশিয়া এদের যেই মনোভাব সেটি প্রতিফলিত হয় এবং এটি গুরুত্বপূর্ণ। এটা আপনি মানুন কিংবা না মানুন, এই পৃথিবীতে আপনি কাউকেই আসলে সেই অর্থে সার্বভৌম রাষ্ট্র ওইভাবে বলতে পারেন না। কোনো না কোনো দেশ কোনো না কোনো ভাবে কারো না কারো কাছে আপনার আহ এক ধরনের আহ সহযোগিতার প্রয়োজন হয়, ক্ষমতা বা এ প্রভাব বলয়ের ভিতরে থাকতে হয়, সেটা অন্য আরেক গল্প। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ভারত এখনো বাংলাদেশের রাজনীতিতে ম্যাটার। আমি এখনো বলছি, এই ও শব্দটা দিয়ে এটা বুঝবার কোনো কারণ নাই যে যে শেষ হয়ে গেছে, এখনো কি তার অল্প একটু রেশ আছে কিনা। আমি বরঞ্চ এটাই বলা উচিত যে বাংলাদেশের রাজনীতিতে ভারত ম্যাটার, আমেরিকা একটা ম্যাটার, রাশিয়া একটা ম্যাটার, চায়না একটা ম্যাটার। সেগুলো নানান ধরনের কারণ রয়েছে। দুই হাজার আট সালে, আমি যদি ভুল তথ্য বা টাইমিং না দিয়ে থাকি, আমার মনে আছে যে সেই সময় যিনি অ্যাম্বাসেডর ছিলেন, মার্কিন অ্যাম্বাসেডর, তার একটা তার বার্তা উইকিলিক্স প্রকাশ করে দিয়েছিল, যেখানে তারেক রহমানকে দুর্নীতিবাজ, লুটেরা, মানে এত বিশ্রী ভাষাতে তিনি একটা ইমেল করেছিলেন। এবং তারেক রহমানকে দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর আমেরিকার ভিসা তাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল যে সে আর আমেরিকাতে যেতে পারবেন না।
হুম
এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান ইংল্যান্ড থেকে কোনোদিন আমেরিকাতে যায়নি। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে যে এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্যটা আছে যে মার্কিনীরা এবং ভারতীয় প্রশাসন তারেক রহমানের ব্যাপারে তাদের একটা অনড় অবস্থান আছে। বিশেষ করে দশ ট্রাক অস্ত্রের যে বিষয়টা আপনারা জানেন যে ভারতের যে বিচ্ছিন্নতাবাদী উলফা, তাদেরকে সাপ্লাই দেওয়ার কথা ছিল যাতে ভারতের ওই অংশটা দখল করে ফেলতে পারে। এই ব্যাপারে ভারতের মনোভাব অত্যন্ত কঠোর এবং তারা এই ব্যাপারটাকে মনে করেছে যে তাদের সার্বভৌমত্ব, তাদের দেশকে এক ধরনের যুদ্ধ ঘোষণার সামিল হিসেবেই তারা তখন বিবেচনা করেছে। এটা এটা একটা স্বাভাবিক ব্যাপার। আমার দেশে যদি আজকে কেউ এই ধরনের একটা ঘটনা ঘটায় তাহলে আমিও মনে করবো, যদিও এই মুহূর্তে এটাকে বাংলাদেশ বলাটা যায় না, ইস্ট পাকিস্তান, তারপরেও তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি যে ভারত এখনো পর্যন্ত একটা অনড় অবস্থানে রয়েছে। এখন ভারত এবং মার্কিনীরা যদি তারেক রহমানের বিষয়ে এই ধরনের একটা অনড় অবস্থানে থাকে, তাহলে এই ইউনূসের যে পরিকল্পনা BNP কে ঘিরে ঘিরে বা তারেক রহমানকে দেশে এনে রাজনীতি করানো, তাকে প্রধানমন্ত্রী করবার প্রস্তাব, তাহলে এইটা কি একটা চূড়ান্ত ক্ল্যাশের দিকে যাবে কিনা, বা একটা আন্তঃরাষ্ট্রীয় একটা বড় ধরনের আমি বলবো যুদ্ধ যুদ্ধ ভাব, একটা কোল্ড ওয়ারের দিকে যাচ্ছে কিনা? উত্তর হচ্ছে ইয়েস। আমি আপনাকে একটা কথা একটু বলি, সেটা হচ্ছে যে তারেক রহমান অতীতে যা করেছেন বিশেষ করে ভারতের বিরুদ্ধে, সেটা ভয়াবহ।
হুম।
ভারত এই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছে, তাদের ডিপ্লোম্যাসি, তাদের রাষ্ট্রীয় যেই আপনার যোগাযোগগুলো, তারা এটাকে কিভাবে রিয়াকশন দিবে, এটা নিয়ে কিন্তু আমার মানে আমি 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 কিছুটা কল্পনা করতে পারলেও এন্ড অফ the ডেতে কি হবে সেটা আসলে কিন্তু প্রশ্নেরও ব্যাপার যে ভারত ঠিক কোন পর্যন্ত যাবে।